একলার জন্য ভাড়াটা বলা হয়েছে আপনাকে দাদা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এমনি যদি
এখানে যদি পাঁচ জন থাকতো দাদা, এখানে তিরিশ টাকা করে যে ভাড়াটা, সেই ভাড়াটা নেওয়া হতো আপনার কাছ থেকে। কিন্তু আপনি দোষে আপনি একলাই আছেন, এখন একলা একলার জন্য আপনাকে পুরো গাড়িটা রিজার্ভ করে লেগে বলা হয়েছিল যে একশো টাকা ভাড়া।
এইদিকে দেখাচ্ছি, জলের সঙ্গে কিন্তু মিশে গেছে। এই যে হীরাঝিলের প্রাসাদের এই এখন পরিস্থিতি। তো এই যে জায়গাটা দেখছো, প্রায় আটান্ন বিঘার উপর কিন্তু এই প্রাসাদটা কিন্তু তৈরি করা হয়েছিল। তো এখন পুরো ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছ তলাকার, এটা পুরো তিনশো মিটার অবধি চলে গেছে। মীরজাফরের সমাধি, এই যে এটাই সেই সমাধি। ষড়যন্ত্র করে মারা হয়েছিল কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে, সেই মীরজাফরের কবর। খারাপ কাজ কিন্তু এখানেই করেছিলেন, ঠিক আছে। এখানে কিন্তু রাজা সিরাজউদ্দৌলাকে মারার এখানেই সেই পরিকল্পনা করেছিল। আচ্ছা, এটা কিন্তু গঙ্গার সঙ্গে কিংবা জগৎ শেঠের বাড়ির সঙ্গে কিন্তু একটা কানেকশন করা আছে, যে কখন গঙ্গার জল যখন বাড়ে না, তখন কিন্তু এই জল কিন্তু বাড়ে। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত জানাই। এখন বাজে চারটে আটান্ন। আজকের ডেট হচ্ছে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আজকে আমি একটা খুবই স্পেশাল জার্নি করতে চলেছি। তোমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো আমি যে রুটটাতে আমরা যাচ্ছি, যে জায়গায়, সেটা হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ। তো আমি আজকে যাচ্ছি হাওড়া থেকে মুর্শিদাবাদ লোকাল ট্রেনে, এবং সম্পূর্ণ যাত্রাপথে সম্পূর্ণ জার্নি এবং মুর্শিদাবাদের সব কিছু জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো আমার কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি যে আমার মতন ভিডিও ইউটিউব ইউটিউবে মনে হয় কেউ দেয়নি, তো আমি হয়তো ফার্স্ট দিচ্ছি যে হাওড়া থেকে মুর্শিদাবাদ কিন্তু লোকাল ট্রেনে। তো চলো, জার্নিটা অনেক ইনফরমেশন হতে চলেছে। তো এখন আছি হাওড়া স্টেশনের ব্যালকনির ওপরে, এই যে দেখতে পাচ্ছ। তো এরপর আমরা বেরিয়ে যাবো। আমাদের ট্রেন আছে কাটোয়া লোকাল। তো আমাদের ট্রেন আছে প্রায় পাঁচটা চল্লিশে আমাদের কিন্তু ট্রেন ছাড়বে এই হাওড়া স্টেশন থেকে। তো তারপর আমাদের রুট চেঞ্জ করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকতো, সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে তথ্য আমি কিন্তু শেয়ার করবো। আর বাইরে প্রচুর ঠান্ডা, তো টুপি টুপি সব লাগিয়ে রেখে দিয়েছি, তো অনেক ঠান্ডা এখন। তো চলো যা যা এখন প্ল্যাটফর্মের দিকে। যে হাওড়া কাটোয়া লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দেখতে পাচ্ছ, পাঁচটা আটত্রিশ।
হাতে গুনে কিন্তু আর চার মিনিট টাইম আছে, দেখতে পাচ্ছ আমাদের কাটোয়া লোকাল ছাড়ার ওই জায়গাটায় বসেছি। আমাদের যাদের হাওড়া ডিভিশনের বাড়ি তারা কি করে মুর্শিদাবাদ যাবে, অনেক কিন্তু প্রশ্ন কিন্তু আছে। হাও মানে মুর্শিদাবাদ যাওয়ার জন্য কিন্তু অ্যাভেলেবেল ট্রেন কিন্তু নেই, তো তার জন্য আমি লোকাল ট্রেনের এই ভিডিওটা করতে বাধ্য হলাম যে মুর্শিদাবাদ তোমরা কী করে যাবে সেই নবাবের বাড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু দেখাবো। তো চলো বেশি দেরি করবো না, ট্রেন আবার ছেড়ে দেবে, যেতে যেতে তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে। ঠিক পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এক মিনিট লেটে কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিল হাওড়া তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে। টাটা হাওড়া। আর ওই যে হাওড়া ব্রিজ, সকালের মুহূর্তটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। বাজে ছটা আটত্রিশ দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু ব্যান্ডেল এসে দাঁড়িয়েছে। এটা ব্যান্ডেলের চার নম্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা আমি এখন এসেছি মন্দিরের শহর কিন্তু অম্বিকা কালনা। তো খুবই একটা মানে ফেমাস একটা জায়গা, যেটা হচ্ছে মন্দিরের শহর বলা যায়। তো একশো আট মন্দির আছে কিন্তু কালনা কিন্তু ভেতরে, শহরের ভেতরে। তো তোমরা এখানে এসে কিন্তু ঘুরতে পারো, এই জায়গাটা অনেকটাই বেটার, অনেকটাই ঘোরার জায়গা আছে এখানে। বন্ধুরা আমি এখন চলে এসেছি নবদ্বীপ ধামে। এটা হচ্ছে নবদ্বীপ ধামের তিন নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দেখতে পাচ্ছ সাতটা সাতান্ন। তো এখান থেকেই নবদ্বীপ ঘোরা যায় এবং মায়াপুর এখান থেকে কিন্তু যাওয়া যায়। তো খুবই একটা ভালো জায়গা। এটা হচ্ছে আমার বাড়ির কাছেই কিন্তু এই নবদ্বীপ ধাম, ঠিক আছে। তো অনেক একটা ভালো জায়গা, ঘুরতে পারো এখানে। শীতকালে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু আসে।
এইটা হচ্ছে আমার স্টেশন কিন্তু পাটুলি, দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আমার স্টেশন পাটুলি। আর এখান থেকে কাটোয়া কিন্তু বেশি দূর নয়। বন্ধুরা এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, আমাদের ট্রেন চলে এসেছে কিন্তু কাটোয়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো এর পরবর্তী ট্রেন আমাদের ধরতে হবে, বাদবাকি কথা কিন্তু তোমাদের সঙ্গে একটু পরে হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে যে কথাটা বলবো বলছিলাম সেটা খুবই ইম্পর্টেন্ট কথা। তো আমি কিন্তু অন্য ট্রেনে যেতাম মুর্শিদাবাদ, তো কিছুটা ভুলবশত কারণে ওই ট্রেনে যেতে পারিনি। তো বলে দিচ্ছি তোমাদেরকে সব। আজকে আমি আমার স্টেশন পাটুলি থেকে ধরেছিলাম বারোটা দশে কিন্তু আমি পাটুলিতে ট্রেন ধরেছিলাম হাওড়া যাওয়ার জন্য। তো হচ্ছে আজিমগঞ্জ হাওড়া ট্রেন ওটা, তো ওটা ম্যাক্সিমাম চল্লিশ মিনিট লেট করেছে। তো তার পরবর্তীর পরের ট্রেনে কিন্তু আমি হাওড়া থেকে তখন বাজে পাঁচটা পাঁচটা চল্লিশে কিন্তু আমি কিন্তু ট্রেন ধরেছি হাওড়া থেকে কিন্তু কাটোয়া। কিন্তু তার আগে যে ট্রেনটা ছিল সেটা হচ্ছে গিয়ে চারটে পনেরো থেকে হাওড়া থেকে ব্যান্ডেল, ওটা হচ্ছে বর্ধমান লোকাল ছিল। আর ব্যান্ডেল থেকে আমি কিন্তু পৌঁছে যেতাম কিন্তু কাটোয়া। তার পরবর্তী যে ট্রেনটা ছিল সেটা হচ্ছে গিয়ে আটটা দশে কিন্তু এখান থেকে ছেড়ে যেত কিন্তু আজিমগঞ্জ ট্রেন, যেটা হচ্ছে আজিমগঞ্জ এক্সপ্রেস বলা হয়। তো ওই ট্রেনটা পাইনি। এবার আমরা ধরবো যেটা শিয়ালদা থেকে ছেড়ে আসছে, যেটার নাম হচ্ছে শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস। তো সেই ট্রেনটা ধরবো, নটা দশে কিন্তু আমাদের ট্রেন আছে। তো এখন বাজে প্রায় নটা ছুঁই ছুঁই। তো চলো, আজকে একটু ভুলবশত হয়ে গেছে, কারণ ট্রেনটা আজ কালকে রাতে যদি ট্রেনটা ঠিক টাইমে ঢুকিয়ে দিত তাহলে হয়তো আমি ওই ট্রেনটা ধরতে পারতাম, আগে ট্রেনটা ধরতে পারতাম যেটা আটটা দশে কাটোয়া থেকে যেটা ছাড়ে। শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস কিন্তু আমাদের চার নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর তাছাড়া খুব খিদেও পেয়েছে। আর ওটা হচ্ছে চার নম্বর, আর এটা হচ্ছে দু নম্বর, আর ওটা হচ্ছে চার নম্বর। চলো আবার যাওয়া যাক, কিছু খেতে পাই তা খাবো, তা যদি না খেতে পাই তাহলে আবার ট্রেনে গিয়ে আমাদেরকে খেতে হবে কিছু কিনে, দেখি কি পাই। এটা হচ্ছে শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস, সব জায়গায় দাঁড়াতে দাঁড়াতে যাই এই এক্সপ্রেসটা, আর ভাড়া কিন্তু অনেক বেশি। আগের যে ট্রেনটার কথা বলছিলাম ওটা কিন্তু ভাড়া কম ছিল, বাট এই যে ট্রেনটা সব জায়গায় দাঁড়াতে দাঁড়াতে যাবে কিন্তু ভাড়াটা বেশি। সব থেকে বড় সমস্যা এইটাই, সব জায়গায় দাঁড়াতে দাঁড়াতে যায় এই ট্রেনটা। পাশে দেখতে পাচ্ছ উপরে যে এরকম পুরি ঘুগনি কিন্তু দিচ্ছে, চারটেই কিন্তু কুড়ি টাকা। এই যে খেয়ে দেখি কেমন টেস্ট। একটা ঘুগনি নিয়েছি দেখতে পাচ্ছ।
কাটোয়ার ঘুগনি খেয়ে দেখি কেমন টেস্ট। ঠিক নটা দশে, বাট এখন একটু টাইম বাকি আছে, ছেড়ে দিল কিন্তু আমাদের ট্রেন কাটোয়া থেকে জঙ্গিপুরের উদ্দেশ্যে। প্রচুর শীত করছে, মানে সোয়েটার টুপি কিছু খুলতে পারছি না, আজকে অনেক শীত। যাই হোক, তোমাদের এই ট্রেনের সম্বন্ধে কিছু বলে রাখি, যে আগের ট্রেনটার কথা বলছিলাম সেটা হচ্ছে আটটা দশে কাটোয়া আজিমগঞ্জ এক্সপ্রেস। তো সেটাই কিন্তু গেলে কাটোয়া থেকে আজিমগঞ্জ ওটা কিন্তু গেলে কুড়ি টাকা পার পার্সন। আর এইটা যদি যাওয়া হয় শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস, এইটা যদি যাওয়া হয় তাহলে কাটোয়া থেকে আজিমগঞ্জ কিন্তু পঁয়তাল্লিশ টাকা ভাড়া পড়ে। তো অনেকটাই বেশি, সব স্টেশনেই দাঁড়ায় এই ট্রেনটা, তার সত্ত্বেও কিন্তু এত টাকা ভাড়া বেশি বলে। তো যাই হোক, এই যে Katwa station, bye bye. Katwa থেকে আজিমগঞ্জ প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট মতো লাগে, প্রায় দেড় ঘন্টা মতো টাইম কিন্তু লাগে আজিমগঞ্জ পৌঁছাতে। তো চলো যেতে যেতে যা সামনে ভিউ আছে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিও। বন্ধু, এই ট্রেনে কিন্তু আমি বারবার আজিমগঞ্জ আজিমগঞ্জ বলছি, কিন্তু আজিমগঞ্জ কিন্তু আমি যাচ্ছি না। তো কোথায় যাচ্ছি ওটা কিন্তু প্রাইভেট থাকলো, আমি কিন্তু নেমে তোমার সঙ্গে কথা বলবো যে কোথায় নামলাম। আর তাছাড়া যেতে যেতে তোমাদের আশেপাশে ভিউ যেগুলো দেখানো দরকার সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেক ভালো লাগবে। বন্ধুরা, এখন বাজে প্রায় দশটা ছত্রিশ। আমাদের ট্রেন যেখানে নামার কথা ছিল সেখানে নামিয়ে দিয়েছে, যেখানে নামবো বলেছিলাম। তো ট্রেনে এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলবো বলছিলাম এটা কোন স্টেশন, এটা হচ্ছে লালবাগ কোর্ট রোড। তো এটা হচ্ছে খাগড়াঘাটের পরের স্টেশন, খাগড়াঘাটের একটার পরের স্টেশন কিন্তু এই স্টেশনটা। আর এরপরে কিন্তু পড়ছে আজিমগঞ্জ জংশন। তো এই স্টেশনে নামার কারণ একটাই হচ্ছে, এখান থেকে সিরাজ হিল নাম শুনেছো অতি অবশ্যই, কেননা ওটা রাজা সিরাজউদ্দৌলার প্রাসাদ ছিল, এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, গঙ্গার তলায় চলে গেছে। তো সেইটা প্রথম তোমাদেরকে দেখিয়ে তারপর গঙ্গা পার হয়ে আমরা কিন্তু যাব সেই হাজারদুয়ারির উদ্দেশ্যে, মানে হাজারদুয়ার প্যালেসটা, তো সেখানে যাব। তো আগে এই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখান থেকে সামনে রাস্তা আছে, এই যে স্টেশন দেখতে পাচ্ছ সামনে ওই মাথায় রাস্তা আছে, ঠিক আছে। ওইখান থেকে অটো পেয়ে যাব, অটো কিংবা টোটো পেয়ে যাব। সাড়ে চার কিলোমিটার রাস্তা এখান থেকে। তো কত টাকা ভাড়া কি বলে দেখি, তোমাদেরকে সম্পূর্ণ শেয়ার করব। তোমাদেরকে দেখালাম যে হাওড়া থেকে তোমরা কি করে এখানে আসবে এই ট্রেনের মাধ্যমে। তো এখন তোমাদেরকে দেখাতে নিয়ে যাব যে এই যে মুর্শিদাবাদের সম্পূর্ণ এরিয়া তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কোথায় কি আছে, সম্পূর্ণ তথ্য তোমাদেরকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক এখন টোটো দেখি একটা। টোটো দেখার পর হীরাঝিল প্রাসাদের দিকে তোমাদেরকে নিয়ে যাব, যেখানে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। যে স্টেশনের বাইরে দেখতে পাচ্ছ, এখান থেকে নেমেই কিন্তু এইখানে তোমরা টোটো পেয়ে যেতে পারো। ওইখানে না যেতেও হতে পারে, কারণ ওটা অনেক দূর পড়ে যাচ্ছে। তো এইখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে, অসুবিধা নাই। চলো এখান থেকে দেখি টোটোর কেমন পরিস্থিতি। হীরাঝিল প্রাসাদ যাবে? হীরাঝিল প্রাসাদ?
হীরাঝিল, হীরাঝিল তো যেতে হবে অন্য লাইনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা অন্য লাইনে।
ওখানে যেয়ে যাওয়া আসা করবে না শুধু যাবে?
কত ভাড়া পড়বে? শুধু যাবো
শুধু যাবে, ওখানে গেলে একশো টাকা পড়বে। একাই একশো।
একাই। তো বন্ধুরা এখান থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার রাস্তা, হ্যাঁ হীরাঝিল যেটা বলা হয়। তো একশো টাকা ভাড়া বলেছিল। এই যে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এইখান থেকে এইখান থেকে তোমরা কিন্তু যেতে পারো।
আপনি এটা শুনেন শুনেন শুনেন, এটাও বলেন যে আপনি একলা আছেন, একলার জন্য ভাড়াটা বলা হয়েছে আপনাকে দাদা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এমনি যদি
এখানে যদি পাঁচ জন থাকতো দাদা, এখানে তিরিশ টাকা করে যে ভাড়াটা, সেই ভাড়াটা নেওয়া হতো আপনার কাছ থেকে, কিন্তু আপনি দোষে আপনি একলাই আছেন, এখন একলা একলার জন্য আপনাকে পুরো গাড়িটা রিজার্ভ করে লেগে বলা হয়েছিল যে একশো টাকা ভাড়া।
হ্যাঁ আচ্ছা, স্টেশন থেকে বেরিয়ে এসেছি। তো তোমরা যদি হীরাঝিল স্পটে যাও তোমরা স্টেশন থেকে, তাহলে ম্যাক্সিমাম সাড়ে চার কিলোমিটার রাস্তা, আর একার পূর্বে ভাড়া কিন্তু ওই একশো টাকা মতন পড়বে। প্লাস আবার যদি তোমরা চার পাঁচজন আসো তাহলে ম্যাক্সিমাম মাথা পিছু তিরিশ টাকা করে পড়বে হীরাঝিল যাওয়ার জন্য, মাত্র সাড়ে চার কিলোমিটার রাস্তা। টোটোওয়ালারা এখানে নামিয়ে দিল। এটা হচ্ছে বাগানপাড়া গ্রাম, আর এখান দিয়ে হেঁটে গিয়েই কিন্তু ওই সামনে যেতে হবে। ওইখানে কিন্তু হীরাঝিল প্রাসাদ কিন্তু আছে, তোমাদেরকে দেখাবো চলো। প্রথমে ঢুকে দেখতে পাচ্ছ হীরাঝিলের কিছুটা অনেক কিছু লেখা আছে, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পরিস্থিতি। আর একটু আগে দেখছি শিয়াল ঘুরছে এগুলোতে, এই যে মানে আজ থেকে তিন চারশো বছর আগেকার ঘটনা এগুলো, তো পুরো ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে। আর জায়গাটা পুরো নিঝুম দেখতে পাচ্ছ, মানে যেতে ভয় লাগছে আমার, নিঝুম। আরেকজন থাকলে সাথে ভালো হতো, বাট আমি একা আছি এখানে। দেখো এখনো প্রাসাদের কিছু কিছু অংশ কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো তার মধ্যে আমি দেখতে পাচ্ছি এই যে এই যে দেখতে পাচ্ছ, সো তখনকারই কিন্তু এই প্রাসাদ বানিয়েছিল এরকম ধারায় করেই, দেখতে পাচ্ছ পুরো জায়গাটা এরকম ঘেরা। আর নিচেতে যদি কথা বলি, নিচেতে কিন্তু ধ্বংসাবশেষে পরিণত হয়ে গেছে, তোমাদেরকে দেখাই।
পুরো গঙ্গার তলাতে কিন্তু চলে গেছে হীরাঝিল প্রাসাদ। ওই যে ছোট ইট দেখতে পাচ্ছ ওইখানে সব কিন্তু ছিল। তো এই যে জায়গাটা দেখছো প্রায় আটান্ন বিঘার উপর কিন্তু এই প্রাসাদটা কিন্তু তৈরি করা হয়েছিল। তো এখন পুরো ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছ তলাকার, এটা পুরো তিনশো মিটার অবধি চলে গেছে, মানে অনেকটা দূর কিন্তু তিনশো মিটার অবধি চলে গেছে। আর মাঝে মাঝে জলে ধাক্কাগুলো খাচ্ছে দেখছো, যেমন এখানে আটকে গেছে, এ কিন্তু প্রাসাদেরই কিন্তু একটা অংশ এই জায়গাটা। এখন দেখো দেখো তখনকার দিনের এই যে ইট দেখতে পাচ্ছ, বেলে মাটি পাথরের সেই হীরাঝিল প্রাসাদ। আজ দেখো কি অবস্থা, সবই কিন্তু ইট দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে হীরাঝিলের প্রাসাদের কাহিনী, যেটা রাজা সিরাজউদ্দৌলা খুবই নিজের মনের মতো বানিয়েছিল সেই হীরাঝিল প্রাসাদ। তো আজকে সেটা ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। তো এটা ধ্বংসাবশেষে পরিণত হতো না যদি ইংরেজরা যদি না জিততো যুদ্ধে, আর মীরজাফর যদি না সাহায্য করতো, ততদিন কিন্তু এখানে প্রাসাদটা কিন্তু ঠিক থাকতো। কেননা এখন পুরো গঙ্গার তলা চলে গেছে, আর তখন দেখার মতন তেমন কেউ ছিল না। তো সেই জন্যই হয়তো আজকে এই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে এই বড় হীরাঝিল প্রাসাদ। এইদিকে দেখাচ্ছি, জলের সঙ্গে কিন্তু মিশে গেছে। এই যে হীরাঝিলের প্রাসাদের এই এখন পরিস্থিতি। আজ থেকে প্রায় চারশো বছর আগে কিন্তু এই প্রাসাদ অনেক সুন্দর, অনেক বড়, অনেক কিছু ছিল এই প্রাসাদের মধ্যে, বাট আজকে কিছুই নেই। ওইগুলো দেখতে সব ঝুলে পড়েছে, মানে কত বড় এরিয়া নিয়ে ছিল তাহলে, দেখতে পাচ্ছ এগুলো সব ঝুলে পড়েছে, সব কংক্রিটের বানানো, দেখতে পাচ্ছ কি অবস্থা, তাই না? বন্ধুরা হীরাঝিল প্রাসাদ দেখা কমপ্লিট। এবার যাচ্ছি ডাহাপাড়া ফেরিঘাট। তো এখান থেকে প্রায় এক কিলোমিটার ধরে রাখো। তো এখান থেকে দেখি এটা হচ্ছে বাগানপাড়া গ্রাম। তো এই বাগানপাড়া গ্রাম থেকে আমরা যাবো ডাহাপাড়া ফেরিঘাট। দেখি টোটোতে হয়তো দশ টাকা নিতে পারে, কারণ এক কিলোমিটার রাস্তা। রাস্তায় গিয়ে দেখি টোটো পাই নাকি। তো ওইখান থেকে ডাহাপাড়া ফেরিঘাট পার হয়ে আমরা পৌঁছে যাবো কিন্তু মুর্শিদাবাদ এলাকায়। তো ওইখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো hazarduari palace. তো চলো বেশি দেরি করবো না, এখন বাজে প্রায় এগারোটা আটত্রিশ, বেশি দেরি করবো না, এখন অনেক কটা স্পট ঘুরতে হবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এটা হচ্ছে ডাহাপাড়া ফেরিঘাট দেখতে পাচ্ছ এই যে, আর ওই পারটা হচ্ছে ইচ্ছাগঞ্জ ফেরিঘাট, ওই যে লেখা আছে দেখতে পাচ্ছ এই যে, ওই পারটা হচ্ছে ইচ্ছাগঞ্জ ফেরিঘাট। চলো দেখি আবার। এখান থেকে ঘাট পার মাত্র পাঁচ টাকা ছেড়ে দিল। ওই যে ওই পারটা ওই পারে যাবে, ওই সামনে পারটা দুয়ারি প্যালেস এই সামনে এই যে। আর হীরাঝিল যেটা বলা হয় ওই সামনে আছে হীরাঝিল, ওই সামনে ওই দিকে।
আচ্ছা, hazarduari palace, এখান থেকে তোমরা হেঁটে যেতে পারবে, আবার গাড়ি নিয়ে যেতে পারবে। ঘাট, আর এটা হচ্ছে প্যালেস যাওয়ার রাস্তা, এখান থেকে মাত্র এক কিলোমিটার রাস্তা। তোমরা হেঁটে যেতেও পারবে কিংবা টোটো করে যেতে পারবে, হয়তো দশ টাকা ভাড়া নেবে এক কিলোমিটার রাস্তা। প্যালেস কত ভাড়া? প্যালেস কত ভাড়া? প্যালেস কত ভাড়া?
দশ টাকা।
চলো, এ হচ্ছে হাজারদুয়ারির গেট, দেখতে পাচ্ছ কত বড়। আজকে আমার মনে হয় কপালে পাক লেগেছে, তো ট্রেনের সময় তো সেই একটু গোলমাল হয়ে গেল, প্লাস আজকে হচ্ছে শুক্রবার, আজকে হাজারদুয়ারি প্যালেসটা শুধু বন্ধ, তাছাড়া সব জায়গায় কিন্তু খোলা থাকবে। তো প্যালেসটা বন্ধ, রাস্তা থেকে দেখাতে পারি তোমার দেখাই, এই হচ্ছে পরিস্থিতি। চলো আমার প্যালেসটা দেখিয়ে দিই তোমাদের, বাইরে থেকে কেমন দেখাতে পারি। আজকে হাজারদুয়ারি গেট বন্ধ দেখতে পাচ্ছ, আজকেই বন্ধ থাকে। ওই যে প্যালেস, কেউ নেই। শুক্রবারে স্পেশাল করে বন্ধ করা থাকে, প্রত্যেক শুক্রবার কিন্তু বন্ধ হয়ে থাকে। তো আমার মাথায় একদম খেয়াল নাই যে আজকে শুক্রবার, আজকে বন্ধ থাকে। তো দেখি সাইডের স্পটগুলো কিন্তু সব জায়গায় খোলা আছে, ওগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দু একটা সিনেমাটিক শট নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন কি লাগছে ভেতরের ভিউটা।
হাজারদুয়ারি তোমরা কম বেশি সকলে এই হাজারদুয়ারি নামটা শুনেছো। এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলায় একটি ছোট্ট একটা শহর, যেটার নাম হচ্ছে hazarduari, যেটা হাজার দরজা বলে পরিচিত আছে এবং এটির নাম হচ্ছে বড় কুঠি নামে কিন্তু এটি পরিচিত। এবং এটি তৈরি করেন হুমায়ুন শাহজাহানের শাসন আমলে, যেটি আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু এই হাজারদুয়ারি কিন্তু স্থাপিত হয়েছে।
এখন আমি চলে এসেছি, এই দেখতে পাচ্ছ নবাব মীরজাফরের এগারোশো ঐতিহাসিক কবরের সেই জায়গা, প্যালেস, এটা দেখতে পাচ্ছ। চলো এবার ভেতরে যাওয়া যাক, হয়তো দশ টাকা টিকিট নেবে। এই যে টিকিট, মূল্য মাত্র কিন্তু দশ টাকা। এই যে শুরু হয়ে গেল কবর, প্রায় কিন্তু এগারোশোটা কবর এর ওপর আছে এখানে, এগারোশোটার ঊর্ধ্বে অনেক কবর আছে, অনেক। দেখতে পাচ্ছ কত কবর। একমাত্র শুধু মীরজাফরের কবরটা খুবই ইম্পর্টেন্ট, ওকে দেখতে হবে। ও যদি আজকে ও যদি আজকে বিশ্বাসঘাতকতা না করতো তাহলে আজকে হয়তো এই কলকাতার যে রাজধানীটা তো আজকে এখানে হতো। এই পরিস্থিতি, বুঝলে? এই দেখো, দেখো কত কবর দেখছো, এগারোশোটা কবর মানে এখানকার ব্যাপার না। ওর ছেলেরা, তার ছেলেরা, তার ছেলেরা, তার ছেলেরা, তাদের পুরো চোদ্দ গোষ্ঠীর কবর কিন্তু এখানে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে অনেক কটা কবর আছে, অনেক কবর আছে, অনেক কবর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক অনেক কবর আছে, বাট কোনটা বুঝতে পারছি না যে মীরজাফরের কবর, গাইড ছাড়া কিন্তু বুঝতে পারা যাবে না। আর ওইদিকে কিন্তু অনেক কবর আছে ওই সাইডটাতে, ঠিক আছে। আবার এই সাইডে পুরো মাঠ ভর্তি, এই সাইডে কিন্তু মাঠ ভর্তি কিন্তু কবর আছে, দেখতে পাচ্ছ অনেক কবর।
यो लाइट रुम।
এগারোশোটা কবর মানে এখানকার ব্যাপার না, প্রচুর কবর। এই দেখতে পাচ্ছ মীরজাফরের সমাধি, এই যে এটাই সেই সমাধি। ষড়যন্ত্র করে মারা হয়েছিল কিন্তু নবাব সিরাজউদ্দৌলাকে, সেই মীরজাফরের কবর।
मिर्जा ए के अरे मिर्जाफर
এতক্ষণ খুঁজে খুঁজে বাট এই জায়গাতে পেয়েছি, দেখতে পাচ্ছ এগারোশো কবর আছে টোটাল, এগারোশো কবর। তার মধ্যে এই হচ্ছে সেই ব্যক্তি, পুরো মীরজাফর। আর মীরজাফর নামে কিন্তু একজন মানে মীরজাফর নামই হয়ে গেছে, যে কেউ কিছু দোষ করলে কিংবা যাই কিছু করলে মীরজাফর নাম দেওয়া হয় তাকে। তো আমি চলে এসেছি এখন মীরজাফরের বাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো মীরজাফরের বাড়ির গেট, এটা ভিতরে কিন্তু মীরজাফরের বাড়ি আছে। তো এই যে কত বড় স্ট্রাকচার করে বানানো হয়েছে তখনকার দিনে, দেখো। চলো ভিতরে গিয়ে দেখাই মীরজাফরের বাড়ি কেমন কি দেখতে, চলো। এই যে দেখো কেমনভাবে বানানো হয়েছে, দেখো মারাত্মক লেভেলের ডিজাইনের বানানো হয়েছে তখনকার দিনে। এখানে কিছু লেখা আছে, পর্যটক প্রবেশ নিষেধ লেখা আছে, বাট অনেক কিছুই লেখা আছে এর মধ্যে, তোমরা পড়ে নিতে পারো। বাট আমাদেরকে এখন দেখতে হবে মীরজাফরের বাড়ি স্পেশালি।
এটা তো এটা তো বাড়িটার গেট তো লেখা থাকতে কেন তো?
হয়তো
এ ঢোকা বারণ, এদের বাড়ির লোক থাকে এখানে।
ঢোকা বারো, বাড়ির লোক থাকে, যারা যারা মারা যায় ওখানে কবর দেয়। এই যে এই হচ্ছে সেকেন্ড দরজা, ওটা ফার্স্ট দরজা, এটা হচ্ছে সেকেন্ড দরজা। এই যে, আর ওটা হচ্ছে মীরজাফরের বাড়ি, কিন্তু প্রবেশ নিষেধ লিখেছে। চলো যাই দেখি।
मेन्टेन।
মীরজাফরের বাড়ি কত সুন্দর করে বানানো। এটা হচ্ছে নতুন ডিজাইন হয়তো বানানো, কিন্তু এর আগে আরও অনেক বড় বাড়ি ছিল। বাট এই যে অনেক কিছু লেখা আছে এর মধ্যে। সুন্দর একটা বাড়ি করেছে মীরজাফর। এই যে তো এইখানেই ছিল সেই পুরাতন মীরজাফরের বাড়ি, এখানেই বসবাস করতেন। এখানে কিন্তু খারাপ কাজ কিন্তু এখানেই করেছিলেন, ঠিক আছে। এখানে কিন্তু রাজা সিরাজউদ্দৌলাকে মারার এখানেই সে পরিকল্পনা করেছিল। এই যে তো মীরজাফরের এখন যারা আট নম্বর আছে, ইনি হচ্ছে ছ নম্বরের। এই যে এই হচ্ছে কাঠগোলার বাগান বাড়ির প্রবেশ পথ, দেখতে পাচ্ছ। এর ইতিহাসটা ভেতরে গিয়ে বলছি কি কি ব্যাপার, কি কি হয়েছিল। আর এই যে ঢোকার সময় গেট দেখতে পাচ্ছ কত বড় হয়েছে কাঠগোলা, বাট এগুলো আগে কিন্তু গোলাপের চাষ হতো এগুলোতে। এই যে এখন কিন্তু আম বাগানের গাদা দেখতে পাচ্ছ, সব আম বাগান। অনেক দূরে, ম্যাক্সিমাম এক দেড়শো মিটার হেঁটে যেতে হবে গোলা ঢোকার আগে। এই যে দেখতে পাচ্ছ তিরিশ টাকা কিন্তু এন্ট্রি ফি, আট বছরের ঊর্ধ্বে। আর এইখান থেকে এন্ট্রি হবে এই কাগজটা দেখিয়ে। এই হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির ভিতরের ভিউ, দেখতে পাচ্ছ? দেখো এখানেই নাচতেন হীরাবাই, মতিবাই, কিন্তু এখানেই কিন্তু নাচতেন বাইজি হিসেবে। আচ্ছা, এটা কিন্তু গঙ্গার সঙ্গে কিংবা জগৎ শেঠের বাড়ির সঙ্গে কিন্তু এটা কানেকশন করা আছে, যে কখন গঙ্গার জল যখন বাড়ে না, তখন কিন্তু এই জল জল যখন বাড়ে তখন কিন্তু এই জলও বাড়ে। এই যে চলো আবার ভেতরে যাওয়া যাক। আর সামনে একটা তালাব মানে পুকুর আছে, দেখি। আর এই হচ্ছে কাঠগোলার বাড়ি, গো পুকুর, কাঠগোলার বাগান বাড়ির পুকুর এটা। আর সামনে কত মাছ দেখো, দেখতে পাচ্ছ? এই যে, আর এই হচ্ছে বাগান বাড়ির ভিউ, অনেক সুন্দর সামনেটা।
এটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে, ভেতরে কিন্তু সব মিউজিয়ামের স্ট্রাকচারের বানানো। তো এটা কিন্তু হিন্দুদের ছিল। আর যাই হোক, এখানে কিন্তু হীরাবাই মতিবাই কিন্তু এখানেই বাইজি নাচ নাচতেন কিন্তু এই জায়গাটাতেই। দেখো এই মন্দিরটা কি সুন্দর লাগছে, দেখো অনেক সুন্দর লাগছে। জৈন মন্দির দেখতে পাচ্ছ। কাঠগোলা বাগান বাড়ির সামনে কিন্তু আছে হোটেল জয়িতা, এখানে ভাত খাবো। সবজি ভাত পঞ্চাশ, এই যে সবজি ভাত পঞ্চাশ টাকা, আর একটা ডিম ভাজা নিচ্ছে ওখান থেকে, তো টোটাল সত্তর টাকা মতন পড়বে। ভাত খেতে খেতে কিন্তু ডিম ভাজা চলে এসছে, এই যে খাচ্ছি আমি এখন ভাত। এখন বাজে দুপুর প্রায় দুটো পাঁচ, আর আমি চলে এসেছি জগৎ শেঠের বাড়ি, house of Jagat Seth museum, দেখতে পাচ্ছ। চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে আর কত কি টিকিট ভাড়া নেয়। জগৎ শেঠের বাড়ির টিকিট দেখতে পাচ্ছ, পার পার্সন কিন্তু তিরিশ টাকা। আর ভিতরে চলে এসেছি, দেখো অনেক বড়, তাই না? চলো দেখি ভেতরে কি কি আছে। এই এইটাতে ছিলাম, তো এটা আবার গুপ্ত সুড়ঙ্গ, এখানে অনেক কিছু দেখার আছে, প্লাস এখানে অনেক কিছু দেখার আছে, প্লাস এর তলায় অনেক কিছু আছে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ, এর ভিতরে ভরপুর জিনিস আছে, তলায় কিন্তু অনেক কিছু দেখার আছে। আচ্ছা, জগৎ শেঠের ব্যাপারে যেটুকুনি জানলাম, উনি ছিলেন যতগুলো আমাদের রাজ্যের রাজা ছিল সবারই কিন্তু ক্যাশ ব্যাংকার বলতে পারো। উনি হচ্ছে টাকা ছাপাতেন। তো রাজা সিরাজউদ্দৌলার হয়েও কাজ করেছে, যতগুলো রাজা আছে ওদের এখানকার ছেলে বাবা মানে পূর্বপুরুষ ধরে কিন্তু ওরা কাজ করে এসেছে টাকা ব্যাংকার হিসাবে। তো তাই হচ্ছে এই হচ্ছে গিয়ে শেঠ বলে ঘোষিত কিন্তু, বুঝতে পারছো বন্ধুরা? এখন বাজে প্রায় তিনটে চল্লিশ, আমি যাচ্ছি কিন্তু আজিমগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তোমাদেরকে আজকে ভিডিও দেখালাম যে হাওড়া থেকে তোমরা কি করে মুর্শিদাবাদ লোকাল ট্রেনে যাবে এবং সম্পূর্ণ ভ্রমণ তোমাদেরকে করে দেখালাম আমার এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার।